জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি যখন প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করে, তখন ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে মনোনয়ন না পাওয়ায় ব্যারিস্টার রুমিন ফারহানা নিজেই বোধহয় অবাক হয়েছিলেন। ওই দিন রাতে বেসরকারি টিভি চ্যানেলের এক টক শোতে উপস্থিত হয়ে দলীয় মনোনয়ন না পাওয়া নিয়ে তিনি তার মনোভাব সবাইকে জানিয়ে দেন। তিনি তখন বলেছিলেন, তার মনোনয়ন আপাতত অন হোল্ড অবস্থায় আছে। তার মানে তার বিশ্বাস ছিল এই আসনে তিনি মনোনয়ন পাবেন। তবে এখন বোধহয় তার বিশ্বাসে একটু চিড় ধরেছে। এবার তিনি সরাসরি বলেছেন, বিএনপির মনোনয়ন না পেলেও তিনি মাঠ ছাড়বেন না, জনগণ চাইলে তাকে নির্বাচন করতেই হবে বলেও জানান তিনি। সম্প্রতি বেসরকারি গণমাধ্যমের টকশোতে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, মানুষ যদি চায় আমার নির্বাচন করতেই হবে, এখন সেটা হাঁস মার্কায় করি আর শীষ মার্কায় করি। পাশাপাশি তিনি তার অনুসারীদের আকাঙ্ক্ষার কথা উল্লেখ করে বলেন, মানুষ কি বলছে সেটা আমাকেই প্রতি সেকেন্ডে শুনতে হয়। উল্লেখ্য যে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনটি বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত। উনিশশো তিয়াত্তর সালের পর দুই হাজার তেইশ সালের উপনির্বাচন ছাড়া দীর্ঘ পঞ্চাশ বছরের ইতিহাসে এখানে আওয়ামী লীগের কোনো প্রার্থী সংসদ সদস্য নির্বাচিত হননি। এবারের নির্বাচনে এই আসন জোটের শরিকদের দেওয়া হতে পারে বলে গুঞ্জন আছে। তবে ব্যারিস্টার রুমিন ফারহানা ছাড়া অন্য কাউকে মনোনয়ন দিলে তার অনুসারীরা আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। বিএনপির নেতাকর্মীদের মধ্যে অনেকেই বলছেন, রুমিন ফারহানা এই আসনে অত্যন্ত জনপ্রিয়। যদি জোটের অন্য কাউকে মনোনয়ন দেওয়া হয় এবং রুমিন ফারহানা স্বতন্ত্র প্রার্থী হন, তাহলে জোটের প্রার্থী জামানত হারাতে পারেন। রুমিন ফারহানা নিজেও বেশ আত্মবিশ্বাসী যে এই আসন থেকে বিএনপির মনোনয়ন না পেলেও তিনি সংসদ নির্বাচনে জিততে পারবেন। এজন্য তিনি আর রাখ ঢাক না করে বিএনপিকে জানিয়ে দিলেন, দল মনোনয়ন না দিলেও তার কাছে বিকল্প আছে। ধানের শীষ না পেলেও ক্ষতি নেই, হাঁস মার্কা দিয়েও তিনি লড়াই করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।